শ্রীমঙ্গলে আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন উপজেলা শাখার উদ্যোগে চক্ষু শিবির অনুষ্ঠিত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন শ্রীমঙ্গল উপজেলা কমিটির চলমান বিভিন্ন সামাজিক কর্মসূচির অংশ হিসেবে 3 মে রোজ শনিবার সংগঠনটির উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত উদয়ন বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রায় 1000 চক্ষু রোগীর পরীক্ষা করেন doctor Abdul Mannan, doctor Abdul Baten, doctor Jisan Ahmed. চিকিৎসা সহযোগিতায় ছিলেন মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতাল। প্রাথমিক চিকিৎসা, ফ্রি ঔষধ ও ছানি রোগীদের মৌলভীবাজারে নিয়ে অপারেশন করা হবে বলে জানান সংগঠনের সাধারণ সম্পাদক উত্তম রায়। এ সময় উপস্থিত ছিলেন আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন শ্রীমঙ্গল উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি নাসির আহমেদ, সহসভাপতি বিশ্বজিৎ অধিকারী পলক, সহসভাপতি ফখরুল আহমেদ, এম.এ. করিম, সহ সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান মান্না, বিকাশ দাস, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ, মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক সাবিহা আলম, কোষাধ্যক্ষ প্রাণেশ দেবনাথ, দপ্তর সম্পাদক অনিক রায়, ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক সজল রায়, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আব্দুস সামাদ সহ প্রমুখ।
আমরা হতদরিদ্র জনগোষ্ঠী যারা এমন একটি ব্যয়বহুল অপারেশনে যেতে পারেন না, যারা অসচেতনতার কারণেও অনেকে যান না, তো এদের মধ্যে এদের এই বিনামূল্যে যাতে অপারেশনটি করা যায়, ফ্রি যাতে করা যায়, এবং যেটি যে আপনারা যারা দরিদ্র তাদের মধ্যে যে একটা সচেতনতা সৃষ্টি, এই লক্ষ্য আমাদের।